তো হ্যালো SSC 25 ব্যাচের শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো আবারও চলে আসলাম নতুন একটি ক্লাস নিয়ে। তো আমাদের আজকের ক্লাসটা হইতে চলেছে তোমাদের যে সুভা গল্পটা রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর লিখিত। তো আজকে সুভা গল্প থেকে বিগত বোর্ডগুলোতে আসা খুব ইম্পর্টেন্ট যে MCQ গুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো এক নম্বর কোশ্চেন, সুভা আপনাকে আপনি আপনি দেখিতেছে কেন? এর উত্তর ক নাম্বার, বয়সন্ধিকালে উপনীত বলে। দুই নম্বর, ছোট মেয়েটির নাম সুভাষিনী রাখে কে? খ নম্বর, বাণীকণ্ঠ। সুভা সাধারণের দৃষ্টিপথ থেকে নিজেকে গোপন রাখতে চেষ্টা করেছিল কেন? বিধাতার অভিশাপ স্মরণস্বরূপ মনে করে। কপোল শব্দটির অর্থ কি? কপোল শব্দটির অর্থ গাল। সুভার পিতার নাম কি? বাণীকণ্ঠ। পিতামাতার মনে সে সর্বদাই জাগরূক ছিল কে? সুভা। বাণীকণ্ঠ দুই বেলায় কি খেত? বাণীকণ্ঠ দুই বেলায় মাছ ভাত খেত। সুভার চোখের ভাষা কেমন? অসীম উদার। সুভার সঙ্গীদের মধ্যে ভাষা বিশিষ্ট জীব কে? প্রতাপ। রাতে সুভা ঘর থেকে বের হয়ে নদী তটে লুটিয়ে পড়ে কখন? শুক্লা দ্বাদশীর রাত্রিতে। সুভা রাতে ঘর থেকে বের হয়ে কোথায় লুটিয়ে পড়ে? নদী তটে। প্রতাপের প্রধান শখ কি? ছিপ ফেলে মাছ ধরা। সুভা কোন ধরনের প্রতিবন্ধী ছিল? বাক প্রতিবন্ধী। কে সুভার মর্যাদা বুঝত? প্রতাপ। রবীন্দ্রনাথ ঠাকুর কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করে? 1861 খ্রিস্টাব্দে। রবীন্দ্রনাথ ঠাকুর কত বঙ্গাব্দে জন্মগ্রহণ করে? গ নম্বর, 1268 খ্রিস্টাব্দে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পিতার নাম কি? রবীন্দ্রনাথ ঠাকুরের পিতার নাম মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ কোন কাব্যের জন্য নোবেল পুরস্কার পান? গীতাঞ্জলি। রবীন্দ্রনাথ ঠাকুর কত খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন? 941 খ্রিস্টাব্দে। সুভাষিনীর নাম কে রাখেন? সুভাষিনীর নাম রাখেন সুভাষিনীর বাবা। সুভাষিনী অর্থ কি? মধুরভাষী। সুভাষিনীকে সকলে কি নামে সংক্ষেপে ডাকে? সুভা বলে। সুকেশিনী ও সুহাসিনীর সাথে সুভাষিনীর সম্পর্ক কি? বোন। দস্তুর মতো অনুধাবন অর্থ ব্যয়ে কার বিয়ে হয়ে গেছে? সুভার বোনদের। তখন কে জানিত সে বোবা হইবে? এখানে কার কথা বলা হয়েছে? এখানে সুভাষিনীর কথা বলা হয়েছে। কে কথা বলতে পারে না? এখানে যাকে নির্দেশ করা যায় সুভাষিনী। সুভা অবসরে কোথায় বসে থাকে? নদী তীরে। প্রকৃতি কার ভাষার অনুভব পূরণ করে দেয়? সুভাষিনীর। সুভার হয়ে কথা বলে কে? প্রকৃতি। সুভা গল্প অনুসারে প্রকৃতির শব্দ এবং বিচিত্র গতি কি? বোবার ভাষা। সুভাদের গোয়ালে কয়টি গাভী? দুইটি গাভী। সর্বশী ও পাঙ্গলি কিসের নাম? গাভীর নাম। কার পদশব্দ গাভী দুটি চিহ্নিত? সুভার। মানুষ অপেক্ষা সুভাকে ভালো বুঝতে পারত সুভার গাভী দুটি।
সুভা নিয়মিত কতবার গোয়াল ঘরে যায়? সুভা নিয়মিত তিনবার গোয়াল ঘরে যায়। কারা সুভার মর্মবেদনা বুঝতে পারত? সুভার গাভী দুটি। সুভা গল্পে কালো চোখের সাথে সাদৃশ্য রয়েছে কিসের? তো চঞ্চল বিদ্যুতের। মুখের ভাব বই আজন্মকাল যাহার অন্য ভাষা নাই তাহার কিসের ভাষার অসীম উদার? চোখের। সুভা গল্পে অনুসারে অতল স্পর্শ গভীর কি? চোখের ভাষা। সুভা গল্প অনুসারে স্বচ্ছ আকাশের সাথে সাদৃশ্য রয়েছে কিসের? চোখের ভাষার। বাক্যহীন মানুষের মধ্যে বৃহৎ প্রকৃতির মতো একটা বিজন কি রয়েছে? মহত্ব। গোসাইদের ছোট ছেলেটির নাম কি? প্রতাপ। লোকটি নিতান্ত অকর্মণ্য, এখানে লোকটি কে? প্রতাপ। কার সাক্ষাতেই সকলে তার ভবিষ্যৎ সম্পর্কে দুশ্চিন্তা করে? সুভার। এজন্য তাহার সাক্ষাতেই সকলে তাহার ভবিষ্যৎ সম্বন্ধে দুশ্চিন্তা করে। দুশ্চিন্তার প্রকাশের কারণ কি? সুভা বোবা। সাধারণের দৃষ্টিপথ থেকে কে নিজেকে গোপন রাখে সবসময় চেষ্টা করত? সুভা। সবাই ভুলে গেলে কে বাঁচে? সুভাষিনী। কোনটি কেউ কখনো ভোলে না? বেদনা। কন্যার কোনো অসম্পূর্ণ দেখলে কে সেটাকে নিজের লজ্জার কারণ বলে মনে করে নেয়? মাতা। কে সুভাকে সুহাসিনী ও সুকেশিনী অপেক্ষা বেশি ভালোবাসেন? সুভার পিতা। সুভার ছিল না কি? কথা। সুদীর্ঘ পল্লব বিশিষ্ট বড় বড় দুটো কালো চোখ ছিল কার? সুভার। কথায় আমরা যে ভাব প্রকাশ করি তা আমাদের কি করতে হয়? গড়ে তুলতে হয়। কখনো উজ্জ্বলভাবে জ্বলিয়া উঠে কি? কালো চোখ। অস্তমান চন্দ্রের মতো অনিমেষভাবে চেয়ে থাকে কি? কালো চোখ। বাণীকণ্ঠের বাড়ি কেমন? আটচালা। কখন প্রতাপকে মাছ ধরতে দেখা যায়? অপরাহ্নে। পূর্ণিমা প্রকৃতির সাথে নিঃসঙ্গতার দিক থেকে সাদৃশ্য রয়েছে সুভার। বাণীকণ্ঠের কি ছিল? শত্রু। বাণীকণ্ঠ ফিরে এসে সবাইকে কোথায় যাওয়ার কথা বলে? ঘ নম্বর কলকাতা। প্রতাপ সুভাকে কি পাওয়া গেছে বলে? খ নম্বর বর। সুভা কার পায়ের কাছে বসে কাঁদে? বাণীকণ্ঠের। মুখ বলতে বোঝায় গ নম্বর বোবা। চাঁদের পরিপূর্ণ রূপ হওয়ার সময়কে কি বলে? পূর্ণিমা তিথি। গণ্ডদেশ অর্থ কি? চোখের পাতা। সুভা গল্পটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গ্রন্থ থেকে সংকলিত? গল্পগুচ্ছ। বাণীকণ্ঠের পেছনে শত্রু লাগার কারণ কি? খ নম্বর 1 আবার 3। বাণীকণ্ঠের সচ্ছলতা, দুই বেলায় মাছ ভাত খায় বলে। সুভা গোসাইদের ছেলে প্রতাপকে আশ্চর্য করতে যাইত কারণ? খ নম্বর 1 এবং 3, নিজের গুরুত্ব প্রকাশের আশায় মনে জায়গা করে নিতে। তো আশা করি তোমরা MCQ গুলো খুব ভালোভাবে বুঝতে পারছো। তোমরা যদি এই MCQ গুলো পরীক্ষার জন্য পড়ে যাও তাহলে কিন্তু তোমরা কমন পেয়ে যাবে, কারণ MCQ কিন্তু বইয়ের বাইরে আসে না। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। সেই পর্যন্ত সকলে ভালো থাকবে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।